ভাই স্লো আসেন, ভাই স্লো আসেন, স্লো আসতে থাক।
অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র্যাবের সৃষ্টিকাল থেকে চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র উদ্ধার সহ বিভিন্ন ধরনের প্রতারকদের গ্রেপ্তার করে সাধারণ জনগণের মনে আস্থা অর্জন করেছে। এছাড়া বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিভিন্ন ধরনের আসামি গ্রেপ্তার করে র‍্যাব সুনাম অর্জন করেছে। গত ৮ এপ্রিল নরসিংদী জেলার শিবপুর থানার কুন্দারপাড়া গ্রামে ৬০ বছরের বৃদ্ধ কর্তৃক ১২ বছরের মাদ্রাসা পড়ুয়া কিশোরকে ধর্ষণের ঘটনা সংঘটিত হয়। উক্ত ঘটনা বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয় এবং ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরবর্তীতে ঘটনার ভিকটিমের পিতা আবুল হোসেন বাদী হয়ে শিবপুর থানায় একটি মামলা দায়ের করেন। উক্ত ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের লক্ষ্যে র‍্যাব তার গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। প্রাথমিক অনুসন্ধান ও এজাহারের মাধ্যমে জানা যায়, অত্রবাদী পিতা আবুল হোসেন গত ৮ তারিখে দুপুর ১২টার সময় বাদীর ছোট মেয়ে হোসনে আরা আম কুড়াতে পাশের বাড়িতে লিপুর বাগান আম গাছের তলায় যায় এবং উক্ত জায়গায় আসামি পূর্ব থেকে ধান কাটছিল এবং ধান কাটা থেকে উঠে এসে উক্ত মেয়ে ভিকটিমকে সে ধরে উক্ত ঘটনা সংঘটিত করে এবং ভিকটিমের আওয়াজ শব্দ শুনে তার চাচিরা ছুটে আসে এবং আসামি উক্ত স্থান থেকে পলায়ন করে। গোপন তথ্যের ভিত্তিতে উক্ত মামলার ১ নং আসামি নারায়ণ চন্দ্র পালকে র‍্যাব 11 CPC 2 কুমিল্লার বুড়িচং থানার কংসনগর পশ্চিম বাজারে অবস্থিত আসামি মেয়ের শ্বশুরবাড়ি এলাকা হতে গতকাল রাতে গ্রেপ্তার করা হয়। মামলা রুজু হওয়ার ২৪ ঘন্টার মধ্যে উক্ত গ্রেপ্তার সংঘটিত হয়। আসামিকে অতঃপর জিজ্ঞাসাবাদে সে ঘটনার সত্যতা স্বীকার করেছে। ঘটনার পরবর্তীতে আসামি আত্মগোপনে ছিল এবং তার বিরুদ্ধে বর্তমানে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ।
ভাই, একসাথে পড়েন সবসময়, ফেসবুক করে নিয়ে না, বারবার একদিক দিয়ে বলতেছে দাঁড়ান, এদিক দিয়ে বলতেছে ছাড়েন, স্যাররা বলতেছে ডাকেন, 10 সেকেন্ডের মধ্যে না।
কথা বলেন না।
আপনি।